মহা ধামাকা অফার আছে, মাত্র 200 টাকায় জিন্স এবং 150 টাকায় টি শার্ট, মাত্র 200 টাকায় ভালো জিন্স। এই দেখুন চৈত্র Sale এর ধামাকা অফার। এখানে জিন্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে এত স্টক, এগুলো সবই পাচ্ছেন মাত্র 300 টাকায়। মাত্র 200-250 টাকায় দারুণ দারুণ শার্ট, এগুলো সব 200-250-র মধ্যে। মাত্র 2000 টাকা থেকে পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ সব ব্লেজার, দারুণ দারুণ পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র 500 টাকা থেকে। দারুণ দারুণ শেরওয়ানি কালেকশন আছে এবং শেরওয়ানিতে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট। দোতলা শোরুম, পুরোটাতেই জেন্টস কালেকশন। তাই দেরি না করে আজই চলে আসুন Durgapur Benachity র দি রেডিমেড সেন্টারে। Durgapur Benachity মার্কেটে চৈত্র Sale এর ধামাকা ধামাকা অফার তো আছেই, আপনারা জানেন মহা ধামাকা অফার আছে Durgapur এর the readymade সেন্টারে। The readymade সেন্টারে মেন্স ওয়্যারের দারুণ কালেকশন, মাত্র 200 টাকায় জিন্স, 300 টাকায় জিন্স, 150 টাকা থেকে পেয়ে যাচ্ছেন টি শার্ট। শুধু তাই না, এখানে শেরওয়ানি এবং পাঞ্জাবির ওপর আছে 50% অফ the discount. শুধু তাই না, এখানে ব্লেজারের ওপরে বা ব্র্যান্ডেড গার্মেন্টস এর ওপরে আছে দারুণ ডিসকাউন্ট। তো আমরা এখন ভেতরে যাচ্ছি the readymade সেন্টারের এবং এখানেই আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখাবো, তারপরে তো আসতেই হবে, সঙ্গে থাকুন Bengal.com। মাত্র 200 টাকায় ভালো জিন্স। এই দেখুন চৈত্র Sale এর ধামাকা অফার, দি রেডিমেড সেন্টারে চৈত্র Sale এর অফারে পাচ্ছেন 200 টাকায় এরকম ভালো কোয়ালিটির জিন্স, একটার পর একটা ভালো ভালো কালেকশন, মানে কোনোটাই কিন্তু কোনো খুঁত নেই বা ডিফেক্ট নেই, প্রত্যেকটা ভালো জিন্স মাত্র 200 টাকায়। 200 টাকার জিন্স দেখুন, সাইজও প্রচুর অ্যাভেলেবেল, কি কালার নেবেন কালার কিন্তু সব অ্যাভেলেবেল। যারা ভাবছেন যে নেবো খুব তাড়াতাড়ি আসতে হবে, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ আপনারা পাবেন এই জিন্স। আচ্ছা শার্ট আছে, আমি শার্ট পরে দেখাচ্ছি, শার্ট শুরু হয়ে যাচ্ছে এখানে 200-250 টাকায়। এখানে জিন্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে এত স্টক, এগুলো সবই পাচ্ছেন মাত্র 300 টাকায়। এগুলো হচ্ছে 300 টাকার জিন্স, 200 টাকার দেখলেন, এরপর হচ্ছে 300 টাকার। 300 টাকার কালেকশন দেখুন, এই দেখুন এগুলো হচ্ছে 300 টাকার জিন্স। কালেকশন শুধু দেখুন, কোয়ালিটি দেখুন, স্ট্রেচেবল, একদম কিন্তু ভালো কোয়ালিটি। এসে হাত দিয়ে মানে আপনারা ফিল করে বুঝতে পারবেন যে কত ভালো কোয়ালিটির জিনিসগুলো, যেগুলো আপনারা বাজারে মিনিমাম 700-800 টাকা তো এগুলোর দাম নেবে, কি দাদা তাই তো? 700-800 টাকা তো দাম নেবেই, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। 300 টাকায় শুধুমাত্র চৈত্র Sale এর ধামাকা অফারের জন্য দিচ্ছে দি রেডিমেড সেন্টার। মাত্র 150 টাকায় ভালো কোয়ালিটির টি শার্ট পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন এগুলো সব 150 টাকায়। 150 টাকার প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে, সাইজও আপনারা পেয়ে যাবেন অনেক। যেমন 150 টাকার আছে, 200 টাকারও আছে, তার থেকে একটু ভালো কোয়ালিটি এবং মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এটারও স্টক প্রচুর আছে, এই দেখুন প্রচুর কালার, প্রচুর স্টক। 150-200 টাকায় ভালো ভালো টি শার্ট, তাও আবার দি রেডিমেড সেন্টারে। শুধু তাই না, এখানে আছে 400-500 টাকারও টি শার্ট, মানে আপনারা যেরকম চান সেরকম পেয়ে যাচ্ছেন দি রেডিমেড সেন্টারে টি শার্ট মাত্র 200-250 টাকায় দারুণ দারুণ শার্ট, এগুলো সব 200-250-র মধ্যে। এই দেখুন প্রচুর স্টক আছে, যেমন চান তেমন পাবেন, তাও পিওর কটন এবং একদম ভালো রেডিমেড শার্ট। এখানে আছে আরেকটু ভালো কোয়ালিটির, মানে 400, 450, 500, 600, মানে এরকম নানান দামের আপনারা প্রচুর রেডিমেড শার্ট পেয়ে যাচ্ছেন। তো একসাথে jeans, shirt, T shirt, sherwani সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, তাও আবার দুর্দান্ত ডিসকাউন্টে দি রেডিমেড সেন্টারে। ভালো কোয়ালিটির কটনের প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। এগুলো মাত্র 300 টাকায়। কোয়ালিটি শুধু দেখুন, এই দেখুন কালার অপশনস প্রচুর আছে, সাইজও অ্যাভেলেবেল। 300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, এগুলো সব 300 টাকা, এগুলো মাত্র 300 টাকা। প্রচুর স্টক, স্টক যতক্ষণ আছে ততক্ষণ পাবেন, তো দেরি করবেন না। দি রেডিমেড সেন্টারে কিন্তু এই চৈত্র Sale এর ধামাকা অফার দিচ্ছে, মানে এরকম অফার আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এত কম দামে সত্যি 300 টাকায় এত স্টক প্যান্টের ভাবার বাইরে। কিন্তু এইগুলো ভিডিও দেখার পরই কিন্তু শেষ হয়ে যায়, তাড়াতাড়ি আসতে হয়, তার জন্য ঘরে বসে থাকবেন না, চলে আসুন। এছাড়াও আরো প্রিমিয়াম কোয়ালিটির যদি কটন প্যান্ট চান, এই দেখুন এখানে আছে 600 টাকা, 650 টাকার মধ্যে দারুণ দারুণ প্যান্ট, কালারও প্রচুর আছে, যেমন নেবেন সেরকমই পাবেন, সাইজ সবই অ্যাভেলেবেল। দি রেডিমেড সেন্টারেই দিচ্ছে এই ধামাকা অফার, যেগুলো আপনারা অনেক জায়গায় ঘুরেও পাবেন না। 300 টাকায়, 600 টাকায় এত ভালো ভালো প্যান্ট, জাস্ট ভাবার বাইরে। 200-300 টাকার জিন্স তো আপনারা অনেক দেখলেন, কিন্তু আর একটু ভালো জিন্স এবং একটু দামি জিন্স এই দেখুন, তাও আবার মাত্র 600 থেকে 1000 টাকার মধ্যে প্রচুর স্টক, যেমন চাইছেন সেরকমই পাবেন। এই দেখুন প্রচুর কালার, সাইজ তো অ্যাভেলেবেল থাকেই দি রেডিমেড সেন্টারে। আপনারা জানেন যারা কেনাকাটা করেন, Durgapur এর বহু পরিচিত একটা দোকান, মানে খুব পরিচিত একটা দোকান। এগুলো সবই কিন্তু 600 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জিন্স। এই দেখুন, এই হোয়াইট চান হোয়াইটও পাবেন, ব্ল্যাক চান অন্য কালার চান, কালার প্রচুর অ্যাভেলেবেল, জাস্ট আসতে হবে একবার আপনাদের। আছে প্রচুর বেল্টের স্টক, এর ওপরও 10% ডিসকাউন্ট পাচ্ছেন। জকির আন্ডার গার্মেন্টস এর ওপরও পাচ্ছেন আপনারা 10% ডিসকাউন্ট। এই দেখুন ট্রায়াল রুমও আছে দি রেডিমেড সেন্টারে। দোতলা শোরুম, পুরোটাতেই জেন্টস কালেকশন। ওপরে আছে কুর্তা, শেরওয়ানি, ব্লেজার সহ নানান রকমের প্রিমিয়াম কালেকশন। চলুন দেখিয়ে দিই আমরা। দারুণ দারুণ শেরওয়ানি কালেকশন আছে এবং শেরওয়ানিতে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট। এই দেখুন প্রচুর স্টক, কালার প্রচুর আছে এবং প্রত্যেকটা আলাদা ডিজাইনের ভালো কোয়ালিটির শেরওয়ানি।
The readymade সেন্টারে আপনারা পেয়েছেন দারুণ দারুণ সব পাঞ্জাবির কালেকশন। কটনের নেবেন বা পার্টি ওয়ারের জন্য মাত্র 500 টাকা থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে। 3000 টাকার মধ্যে দারুণ দারুণ পাঞ্জাবি আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু কালার দেখুন, ডিজাইন দেখুন, মানে চোখে লাগবে রীতিমতো। আর এখন যেহেতু চৈত্র Sale চলছে তার জন্যই কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে এখানে। এই দেখুন, শুধু তাই না, এখানে ব্লেজারের ওপরও আছে ডিসকাউন্ট, প্রায় 10% ডিসকাউন্ট আপনারা পাবেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্লেজারের উপরে। আর এগুলোও শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে এবং 7000-এর মধ্যেই পেয়ে যাচ্ছেন এই সমস্ত ব্লেজারগুলো। বিভিন্ন রেঞ্জের আছে, যার যেরকম প্রয়োজন সেরকম নেবেন আর কি। বিভিন্ন ওকেশনে পরার জন্য মোদি কোট প্রয়োজন হয়তো সবার, বিভিন্ন সাইজের আছে। মাত্র 700 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে মোদি কোটগুলো। 2000 টাকার মধ্যে আপনারা ভালো ভালো সব মোদি কোট পেয়ে যাচ্ছেন এখানে। যেমন বিয়ের পাঞ্জাবি শেরওয়ানি পাওয়া যাচ্ছে, পাগড়িও পাওয়া যায় দি রেডিমেড সেন্টারে। এই অফার কতদিন থাকবে?
এই অফার আমাদের আপনার চৈত্র Sale পয়লা বৈশাখ পর্যন্ত থাকবে।
আচ্ছা, আর প্রত্যেকদিন কি খোলা আছে এখন?
আমাদের এখন প্রত্যেক দিন খোলা আছে, কারণ সোমবার দিনে আমাদের বন্ধ থাকে, এখন কিন্তু সারা সপ্তাহে খোলা থাকবে। সকাল 9টা থেকে আপনার একদম রাত 10:30 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, Durgapur Benachity র দি রেডিমেড সেন্টার, এই অফার কিন্তু প্রতিদিন থাকছে, শুনে নিলেন। সোমবারও খোলা আছে, তো যে কোনো দিন আপনারা চলে আসুন। দি রেডিমেড সেন্টার আছে Durgapur Benachity র পিসি চন্দ্র জুয়েলার্স বা স্টাইল বাজারের একদম অপোজিটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। আমরা Google Map link এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি ক্যাপশনে, ওটা দেখে চলে আসুন। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।